চুষি পিঠে বানানোর জন্য নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, নারকেল গুঁড়া, পাটালি গুড়, অল্প মতো ঘি, চারটে এলাচ আর সাড়ে সাতশো মতো দুধ। একটু গরম জল বসালাম
চাল গুঁড়ো মাখার জন্য।
জলের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি ঘি। চালের গুঁড়োটা দিয়ে দেবো।
চালের গুঁড়োটা মেখে নেব।
মধ্যে একটা ভিজে কাপড় ঢাকা দিয়ে দেবো, নাহলে শক্ত হয়ে যাবে। দুধটা গরম করতে বসালাম। ফুটন্ত দুধের মধ্যে এলাচ চারটে দিয়ে দিলাম। দিয়ে দেবো দুধের মধ্যে। নারকেল কুড়াটা দিয়ে দিচ্ছি। গুড়টা দিয়ে দেবো এবার। লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ।
পিঠে করা কমপ্লিট।